শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁয়াজার মতন বিদ্যে বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অর্ধ বসায় কনিষ্ঠিবার ম্যাট্রিকে সে ঘা

কিন্তু তারা উচ্চঘর ঘর কংসরাজের বংশধর শ্যামলাহিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের যা হোক এবার পাত্র এমন কি আর মন্দ ছেলে